হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে আসছি গানার্স ট্রেনিং এরিয়া, হালিশহরের পাশটাই। এটা অনেক জনপ্রিয়, আসলে ফেসবুকে অনেক বেশি জনস্রোত তৈরি করছে।
সেই গানার্স ট্রেনিং এরিয়ার মূল ফটকের আগে যে ফটকটা আছে ওইখানটায় আমি আর আমার কলিগ টিকিট নিচ্ছে।
হ্যাঁ,
যে যেহেতু আমরা বাইক নিয়ে গেছি, বাইক পার্কিং এবং সাথে হচ্ছে এন্ট্রি ফি। আমার কলিগ কথাবার্তা বলতেছে, সে সুযোগে আপনারা দেখে নেন এক পলকে গানার্স ট্রেনিং এরিয়ার মূল ফটকের আগের ফটকটা আপনারা দেখে নেন।
টিকিট কাটলাম বিশ টাকা করে, গাড়ির জন্য বিশ টাকা, জনপ্রতি হচ্ছে বিশ টাকা করে, আপনার গাড়ির জন্য হচ্ছে বিশ টাকা। মনে হয় টিকিট চেক করবে। তো এটা হচ্ছে গানার্স এরিয়া। আপনারা খুব সুন্দর একটা পরিবেশ, আপনারা চলে আসতে পারেন ঘোরার জন্য, অবসর সময়ে এনজয় করার জন্য, সময় কাটানোর জন্য। আহ এই হচ্ছে অবস্থা। খুব খুব সুন্দর একটা পয়েন্ট আসলে সেনাবাহিনীদের। এই যে দেখেন ভিউটা আসলে অসাধারণ, লেক আছে পাশে, যেগুলো আমরা গ্রামের পাশে প্রজেক্ট বলি। তো আপনারা আসতে পারেন, এসে খুব সুন্দর একটা সময় কাটানোর প্লেস গানার্স ট্রেনিং এরিয়া। এখন আমরা কিন্তু মূল যে পয়েন্টটা, ওই পয়েন্টটা কিন্তু ঢুকিনি। সো অবশেষে আমরা টিকিট দিয়ে দিছি। ওই যে বাইক পার্কিং, তুমি বাবু কোথায়? বাইকটা পার্কিং করলাম, খুব সুন্দর একটা পার্কিং প্লেস। বাইক পার্কিং এর জন্য কত টাকা? বিশ টাকা। বাইক পার্কিং এ বিশ টাকা। আর মানুষ পার্কিং এর জন্য কত টাকা? হ্যাঁ, এটা মানুষ পার্কিং কত টাকা? কত টাকা নিছে টোটাল? তো মানুষ পার্কিং এর জন্য
বিশ টাকা, বিশ টাকা, চল্লিশ টাকা, মানুষের জন্য বিশ টাকা, বাইকের জন্য বিশ টাকা। অবশেষে আমরা বাইকটা পার্কিং করলাম। এক পলকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি গানার্স ট্রেনিং এরিয়া। সো ছোট্ট এই ব্লগ আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর ঘুরে আসবেন সময় হলে। ধন্যবাদ সবাইকে।